শীতের শুরুতে তৈরি করে নিলাম মিক্স সবজি। এভাবে মিক্স সবজি তৈরি করলে খেতে হবে দুর্দান্ত মজা। আমি বসে থাকি যে শীতকাল কখন আসবে আর শীতকালে সবজি দিয়ে এভাবে মিক্স সবজি খাবো। এভাবে সবজি রান্না করলে খেতে হবে দুর্দান্ত মজা। আর এটা গরম ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগবে। আর এটা আমি রান্না করছি শুটকি দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Jahin's Kitchen. চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরির জন্য আমি এখানে সবজিগুলো নিয়ে নিয়েছি। সবজিগুলো আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। সবজির মধ্যে রয়েছে এখানে আলু, ঢেঁড়স, বেগুন, রয়েছে মূলা, টমেটো, সিম, তার সাথে রয়েছে বরবটি। তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি ছুরি শুটকি। শুটকিগুলো আমি গরম পানি দিয়ে খুবই ভালো করে পরিষ্কার করে নিব। অন্যদিকে চুলা একটা আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে তেল। তেলটা গরম হতে তাতে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজ দিয়ে খুবই ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিয়ে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিয়েছি এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আদা রসুন খুবই ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চামচ পরিমাণ মরিচ বাটা। আমি এখানে কাঁচা মরিচ বাটা অ্যাড করছি। মরিচ বাটা দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দেড় চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এক চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরা গুঁড়া। সবগুলো মশলা আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। মশলাগুলো নেড়ে চেড়ে আমি এখানে পানি অ্যাড করছি। পানি দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাটা খুবই ভালো করে কষিয়ে যায়। মশলাটা খুবই ভালো করে কষিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি ছুরি শুটকি। দেখতে পাচ্ছেন আমি শুটকিগুলো খুবই ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। শুটকি দিয়ে মশলাটা খুবই ভালো করে কষিয়ে নিয়ে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আলু। আলু দিয়ে খুবই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। আবারও নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নিচ্ছি আলুগুলো।
আলু কষিয়ে নিয়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা তুলে নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বরবটি আর সিম। দিয়ে খুবই ভালো করে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আলুর সাথে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি এখানে বেগুন আর ঢেঁড়স। দিয়ে আবারও খুবই ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অন্যদিকে আমি মূলাটা সিদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ না করলে মূলা খেতে চায় না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি কষিয়ে যাওয়া পর্যন্ত। ঢাকনা তুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সবজিগুলো নেড়ে চেড়ে আমি এতে পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে দুই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো, সাথে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মূলা। সবগুলো সবজি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি লবণটা চেক করে নিচ্ছি। আর সবজিটা বেশি নরম করলে খেতে ভালো লাগবে না। আমার সবজি রান্না একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারছেন সবজিটা কালারটাও বেশ ঠিক আছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।